তিনবার, তিনবার আগুনের তাপ দাও।
ওই দেখো, বসে দেখো, মানে কি ঠোঁট ফোলা।
কেন বাবা?
আবার আর আর কি কি
ও টিন টিন না কি বলো তো, শাঁখের আওয়াজে ভয় পায়। বের করে দাও, প্যাকেট থেকে বের করে দিয়ে দাও দাদা ভাইয়ের হাতে। এবারে এবারে মিষ্টি বসবে, এই মিষ্টি দাদা ভাইকে আশীর্বাদ করবে।
তুমি ওইটা দাও বনুকে। বাবু, বাবু, ওইটা বনুকে তুমি দাও হাতে।
এ বাবু, তুই বনুকে আশীর্বাদ করলি না?
আমরা বাবু, হ্যাঁ, ধান দুর্গ আস্তে আস্তে।
হ্যাঁ, ধান দুব্বো দিয়ে তুমি দাও, তুমি বনুকে আশীর্বাদ করো।
ছোট বনুকে করবে।
এবারে মিষ্টি তুমি এবারে দাদা ভাইকে তুমি করো। মা একবার শাঁখ বাজাও।
আবার।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, আর বাজাবে না।
বাবু, এবার তুমি দাও।
বাবু বনুকে, বনুকে বাবু, এবারে বনুকে তুমি আশীর্বাদ করো।
তুমি ভাই বল। এসে।
মা, মা ধরো মা।
ও বাবা, ও বাবা, এই তো, এই তো, এই তো। না বাবা, না, না, না।
হ্যাঁ হ্যাঁ, ও শাঁখ বাজালেই ভয় পায়, আওয়াজেই ভয় পায়, গাড়ির আওয়াজ হলে ভয় পাবে।
ও এবার তুমি একটু বনুদের মিষ্টি দাও।
বাবু এবারে তুমি বনুদের মিষ্টি খাওয়াও, বড় বনুকে দেবে।
বড় বনুকে, ছোট বনুকে।
বনু কোন মিষ্টি খাবে বনুকে বলো না, বনু যে মিষ্টিটা খাবে বনুকে সেটা খাওয়াও।
ওটা না, না, না।
হ্যাঁ দাও।
ও এই তো।
কথা বনুকে দাও।
তুমি কোনটা খাবে? যেটা খুশি।
তোমার যেটা ভালো লাগে সেটা বলো কথা, ওটা খাও তুমি।
বন্ধু খাই দাও। আর তুমি কি খাবে? তুমি কি খাবে বাবা নিয়ে?
না অঙ্কুশ, আবার তুমি মিষ্টি খাও, কি খাবে খাও, তুমি দই খাও, যা মিষ্টি খাবে খাও। হয়ে গেছে?
ভাত দাও।